হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সকলকে জানাই শুভ নববর্ষ। তো শুভ নববর্ষের একদম প্রথম দিনে তোমাদের সাথে শেয়ার করব আজকে নববর্ষের একটা মেকআপ। তো তোমরা অবশ্যই সাথে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো তারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো, তার জন্য আমি কিন্তু একটা লাল সাদা শাড়ি পরে নিয়েছি। আর প্রথমেই কিন্তু ফেসটাকে ভালো করে পরিষ্কার করে আমি ময়শ্চারাইজার উইথ সানস্ক্রিন দিয়েছি। আর তার সাথে দিয়েছি কিন্তু আমি একটা primer, gel base primer, and then তারপরে কিন্তু দিয়েছি একটা সিরাম, ফার্সেলির একটা সিরাম। দেন আমি কিন্তু ফেসে আমার মানে ফেভারিট ফাউন্ডেশন সেটা হচ্ছে মেবলিনের। মেবলিনের ফাউন্ডেশনটা আমার স্কিনের সাথে খুব ভালোভাবে যায়, তো আমি সেই ফাউন্ডেশনটা দিয়ে নিয়েছি। আর ফাউন্ডেশনটা ভালো করে আমি কিন্তু স্কিনে বসিয়ে নেওয়ার পরে দেন আমি কিন্তু কনসিলার দিয়েছি এক শেড ওপরে, মানে আমার ফেস টোন যা তার থেকে এক শেড ওপরে আমি কনসিলার দিয়েছি, সেটাও কিন্তু মেবলিনের। অ্যান্ড then আমার পছন্দের ব্লাশার, ক্রিম ব্লাশার করে নিয়েছি। ক্রিম ব্লাশার করার পরে আমি কিন্তু একটু ডাস্ট হাইলাইটারও দিয়েছি। তোমরা যদি ফেসে ডাস্ট হাইলাইটারটা আগে, মানে স্কিনটাকে বেকড করার আগে যদি তোমরা ডাস্ট হাইলাইটারটা দাও, খুব সুন্দর একটা ইভেন লুক আসে আর গ্লজিও লুক আসে। তো তারপরে দেখো আমি হাইলাইটার দেওয়ার পরে আমি ভালো করে কিন্তু স্কিনটাকে পাউডার পাফ করে নিয়েছি। আর পাউডার পাফটা কতটা জরুরি তোমরা তো জানোই মেকআপটা সেট করার জন্য। আর দেন কিন্তু আমি কন্ট্যুর করেছি। আমি যেহেতু কোনো ক্রিম কন্ট্যুর করিনি, আমি কিন্তু একটা লাইট একটা পাউডার কন্ট্যুর করে নিয়েছি। আর কন্ট্যুরটা ছিল ম্যাকের কন্ট্যুরটা ভীষণই ভালো, তোমরা ইউজ করতে পারো। দেন আমি ব্লাশার লাগিয়ে নিয়েছি। ব্লাশারটা আমার খুবই পছন্দের মেকআপের মধ্যে। অ্যান্ড then কিন্তু আমি একটা মেকআপ রেভলিউশনের হাইলাইটার লাগিয়েছি। আর হাইলাইটারটা তোমার যে স্কিন জোনগুলোকে, যেই জোনগুলোকে তুমি মনে করবে হাইলাইট করতে চাও ওখানে দেবে। দেন কিন্তু একটা লাইট আই মেকআপ করেছি। অ্যান্ড আমার লুকটা তোমাদের কেমন লাগছে? তো নববর্ষের লুকের সাথে লাল সাদা শাড়ি জাস্ট ওয়াও লাগে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। তো চলো আজকের জন্য এটুকুনি, সবাই ভালো থেকো, টাটা।